আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সম্মানিত দর্শক, আশা করি সকলে অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আল্লাহ পাকের রহমতে অনেক ভালো আছি। আমি এই মুহূর্তে পৃথিবীর সবচেয়ে দামি স্থান, দামি জায়গা, পবিত্রতম জায়গা, পবিত্র নগরী মক্কাতুল মোকাররমাতে আছি। আজ শুক্রবার জুমার নামাজ পড়ার জন্য মূলত মক্কাতে মসজিদে হারামে আসা। মূলত আমি ওমরা হজে এসেছি পনেরো দিনের প্যাকেজে। এই পনেরো দিনের প্যাকেজের মধ্যে দুটি জুমা পাওয়া যায়, একটি মক্কাতে পাওয়া যায়, একটি মদিনাতে পাওয়া যায়। তো শুরু থেকে যেহেতু আমি মক্কাতে এসেছি এবং ওমরা হজ সম্পূর্ণ করেছি, এজন্য আমি আজকে মক্কাতে প্রথম জুমা পেয়েছি। আজকে জুমার নামাজ আদায় করব, সেই সাথে ছোট্ট একটি ভিডিও আপনাদেরকে উপহার দেব। তো যারা হজ বা ওমরাতে আসেন, যদি কেউ হেরেমের ভিতরে কাবাঘরের কাছে ওম আপনারা জুমার নামাজ পড়তে চান, তাহলে অবশ্যই আপনাকে নয়টা থেকে সাড়ে নটার মধ্যে রেডি হয়ে কাবাঘরে চলে এসে পড়তে হবে, মসজিদে হারামে চলে এসে চলে আসতে হবে। আর আরেকটি কথা, যদি আমার আপনারা কেউ কাবাঘরের চত্বরে যেখানে তোয়াফ করা হয় সেই জায়গাতে জুমার নামাজ পড়তে চান বা একদম হেরামের কাছে কাবাঘরের কাছে জুমার নামাজ পড়তে চান, যদি পুরুষ হয়ে থাকেন তাহলে অবশ্যই আপনাকে এহরামের কাপড় পরে আসতে হবে। যদিও আপনি তোয়াফ বা ওমরা কিছুই না করেন, তারপর আপনাকে এহরামের কাপড় পরে আসতে হবে, যেটা ওমরার কাপড় সেটা পরে আসতে হবে। কেননা এখানে এহরাম ছাড়া, এহরাম ব্যতীত অন্য কাউকে ঢুকতে দেওয়া হয় না। এজন্য আমরা মূলত একটু বুদ্ধি করে টেকনিক করে এহরামের কাপড় পরে এসেছি, যাতে একদম কাবাঘরের কাছে যে জুমার নামাজ আদায় করতে পারি। কেননা বিনা এহরামে, এহরাম ব্যতীত অন্য অন্য লোকদের, অন্য মুসল্লিদের মূলত মসজিদে হারামে নামাজ পড়া যায়, কিন্তু কাবাঘরের কাছে যাওয়া যায় না। সেজন্য আজকে আমরা এহরামের কাপড় পরে এসেছি এবং একদম কাবাঘরের কাছে জুমার নামাজ আদায় করব। আমরা নয়টা সাড়ে নয়টার দিকে রওনা করেছি। যদি নয়টা সাড়ে নয়টার মধ্যে এখানে না আসা যায়, তাহলে বিভিন্ন জায়গা দিয়ে পুলিশ প্রশাসন তাদেরকে আটকে দেওয়া হয়, মসজিদের বাহিরে নামাজ পড়তে হয়। কেননা মুসল্লিদের প্রচুর চাপ। আমি আপনাদের ভিতরের দৃশ্যটা দেখাবো যে হাজী সাহেবদের কীরকম চাপ এখানে, শুধু ওমরা হজ করার জন্যই কীরকম হাজি এসেছে। এটা মূলত মসজিদের দুইতলা দ্বিতীয় ফ্লোর। আমরা নিচে চলে যাব, একদম হেরামের, একদম কাবাঘরের কাছে চলে যাব এবং চেষ্টা করব একদম কাবাঘরের কাছে যেখানে মাতাফ সেখানে দাঁড়িয়ে জুমার নামাজ আদায় করার জন্য। এজন্য আমি সহ আমার কাফেলার যারা আছে সবাই এহরামের কাপড় পরে আমরা জুমার নামাজের উদ্দেশ্যে রওনা করেছি। তো আমরা এখন নিচে চলে যাব, যা দেখাবো যে কিভাবে আমরা কাবাঘরের কাছে গিয়ে একদম কাছ থেকে জুমার নামাজ আদায় করি এবং ভিতরে কীরকম চাপ, প্রচুর প্রচুর হাজিদের ভিড়। এখানে যারা আছে সবাই এহরাম পরা, কেউ নফল তোয়াফ করার জন্য এসেছে, কেউ বা আবার কেউ বা আবার ওমরা করার জন্য এসেছে, কেউ বা শুধু নামাজ পড়ার জন্য এহরামের কাপড় পরে আসে। কেননা এই যে দেখুন সবার গায়ে সাদা সাদা এহরামের কাপড়। এই এহরামের কাপড় ব্যতীত পুরুষ মানুষ এখানে প্রবেশ করতে পারে না। এজন্য আমরা আসলে কাবাঘরের দিকে যাচ্ছি। দেখুন আসলে লিফটের মধ্যে কীরকম মুসল্লিদের চাপ, নারী পুরুষ একসাথে মসজিদে হারামে। ও সামনে কাবা ঘর দেখা যাচ্ছে, পৃথিবীর সবচেয়ে দামি জায়গা, পবিত্র জায়গা, আল্লাহ পাকের ঘর, সেই কাবা ঘর দেখা যাচ্ছে। আসলে আবেগটা কীরকম হতে পারে যে এই আল্লাহর ঘরের কাছে দাঁড়িয়ে আল্লাহর ইবাদত করব। দেখুন মাতাবের দিকে তাকিয়ে যে মুসল্লিদের কি পরিমাণে ভিড় দেখা যাচ্ছে। আমার মনে হচ্ছে যে একটু জায়গাও ফাঁকি নাই, ফাঁকা নাই, এরকম অবস্থা। এখন প্রায় দশটা দশ বাজে, এই দশটা দশের মধ্যেই পার পুরা মাতাফ এরকম ভরে গেছে। তো কিভাবে জুমার নামাজের আগে এসে আপনারা চিন্তা করতে পারেন যে আসলে জুমার নামাজের আগে এসে এখানে কি জায়গা পাওয়া সম্ভব কিনা। এজন্য আসলে আমরা দশটার দিকে এসে পড়েছি। যাই হোক, আলহামদুলিল্লাহ এখন আমরা একদম কাবা ঘরের কাছে চলে যাব। মাতাফ পুরা পরিপূর্ণ মানুষে। অনেকে এই যে দেখুন, অনেকে আসলে এখানে ওমরা হজ করতে এসেছে, বা অনেকে নফল তোয়াফ করতে এসেছে, বা অনেকে এরকম শুধু নামাজ পড়ার জন্য এহরামের কাপড় পরে আসে। আপনারা একটু লক্ষ্য করলে দেখবেন যে মহিলা মানুষ ব্যতীত প্রতিটি পুরুষের গায়ে এহরাম আছে। যদি এহরাম ছাড়া এখানে সাধারণ মুসল্লি প্রবেশ করতো তাহলে মনে হয় না যে এক ইঞ্চি জায়গাও ফাঁকা থাকতো মাতাফে। যাই হোক, আমরা এহরাম পরে এসেছি, তাই আমরা একদম এখন কাবা ঘরের কাছে চলে যাব। যদি আপনাদেরকে কাবা ঘরটা দেখাই বা কাবা ঘরের একদম কাছে যেয়ে দেখাই তাহলে দেখবেন যে আসলে আল্লাহর ঘরটা কত সুন্দর, আর এখানে মানুষ কত সুন্দরভাবে ইবাদত করতেছে। কোনো হই হুল্লোড় নাই, চিল্লাচিল্লি নাই, মানুষের ধাক্কা ধাক্কি বা ওই রকম কোনো কোলাহল নাই, মানুষ সুন্দর ইবাদত করতেছে। যাই হোক, আমরা এখন কাবা ঘরের দিকে এগিয়ে যাচ্ছি এবং আপনাদেরকে দেখাবো যে আসলে কাবা ঘরের একদম কাছ থেকে কাবা ঘরটি কীরকম দেখা যায়। অনেকেই নামাজ পড়তেছে, অনেকেই বিভিন্ন ইবাদতে ব্যস্ত, সবাই আসলে তোয়াফ করতেছে। আমরা একদম কাবা ঘরের কাছে যেয়ে আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ। আমরা মূলত জুমার নামাজ পড়ার জন্য এসেছি। আজ যেহেতু পবিত্র শুক্রবার, আর আমরা ওমরা হজের মধ্যে আমাদের পনেরো দিনের প্যাকেজ, এই পনেরো দিনের প্যাকেজের মধ্যে দুটা জুমার নামাজ পাবো, একটা সেটা মক্কাতে, একটা মদিনাতে। তো আমি আপনাদের প্রথম যেহেতু আমি মক্কাতে এসেছি এবং ওমরা হজ শেষ করেছি, তাই এখন আমি আপনাদের মক্কার দৃশ্যটাই দেখাই। পরবর্তীতে ইনশাআল্লাহ আপনাদেরকে মদিনাতে জুমার নামাজের দৃশ্যটা দেখাবো যে আসলে কি পরিমাণে লোক হয়। আসলে উপর থেকে অনেক লোক দেখা গেল, এখানে মোটামুটি একটু ফাঁকা দেখা যাচ্ছে মাতাবটা। আমরা ধীর গতিতে আস্তে আস্তে একদম কাবা ঘরের দিকে যাচ্ছি। এই যে দেখুন, একদম কাবা ঘরের কাছ থেকে আপনাদেরকে দেখাবো ইনশাআল্লাহ পৃথিবীর সবচেয়ে দামি জায়গা এবং আল্লাহ পাকের ঘর। আর আমি যতটুকু ওলামা ইকরামের মুখ থেকে শুনেছি যে এই ঘরের বরাবরই সাত আসমান উপরে আল্লাহ পাকের আরশ রয়েছে এবং সেখানে একটি মসজিদ রয়েছে বাইতুল মামুর, যেটাতে সারাক্ষণ সর্ব অবস্থায় ফেরেশতারা তোয়াফ করতে থাকে। সেই মসজিদের বরাবরই এই কাবা ঘরটি নির্মিত হয়েছে। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম এই ঘরটি ইসমাইল আলাইহিস সালামকে নিয়ে তৈরি করেছিল এবং এখানেই পৃথিবীর সমস্ত কিছুর মিডল সেন্টার বলা হয়ে থাকে।
আর এই কাবা ঘরে প্রতিদিন একশো রহমত বর্ষিত হয়, যেখানে যারা মুসল্লিরা আছে তাদের উপর সে রহমত বর্ষিত হয়ে থাকে। এই কাবা ঘরে দোল, এই কাবা ঘরের পাথরে হাজরে আসওয়াদ পাথরে চুমা দিলে জিন্দেগির সমস্ত গুনাহ মাফ হয়ে যায়। আসলে এর ফজিলত আমি সারাদিনও বলে শেষ করতে পারবো না। আসলে আমি ফজিলত বলার জন্য আসিনি, আমি শুধু আপনাদেরকে কাবা ঘরটি দেখানোর জন্য এবং জুম্মার নামাজের মুসল্লির সংখ্যাগুলো দেখানোর জন্য এসেছি। যাই হোক, আমরা একদম কাবা ঘরের কাছে যাওয়ার চেষ্টা করতেছি, কিন্তু মানুষের অনেক চাপ বিদায় যেতে পারতেছি না। মানুষ আসলে তাদের আবেগপ্রবণ হয়ে তারা তাদের রবের কাছে তারা তাদের মন খুলে দোয়া করছে। কাবা ঘর ধরে, আল্লাহর ঘর ধরে তারা আল্লাহর দিকে মতজ্জ হয়ে আল্লাহর কাছে প্রার্থনা করছে। যার যে নিয়ত, যার যার নিয়ত অনুযায়ী, যার যার মনের আকাঙ্ক্ষা অনুযায়ী আল্লাহর কাছে চাচ্ছে, আর আল্লাহ পাক দিয়েও থাকেন। এখানে এসে দোয়া করলে আল্লাহ পাক দোয়া কবুল করেন, কোনো বান্দাকে আল্লাহ পাক খালি ফিরিয়ে দেন না। এই হচ্ছে কাবা ঘরের অবস্থা। আর যেহেতু এখন মাত্র দশটা সাড়ে দশটা বাজে, আরো দেড় ঘন্টা পরে নামাজ, এজন্য এখনো নামাজের প্রস্তুতি নিচ্ছে না মানুষ, সবাই তোয়াফ বা এবাদতের মধ্যেই ব্যস্ত। আসলে এখানে প্রচুর চাপ, প্রচুর চাপ, আমার যাওয়া খুবই কষ্টকর। এর জন্য আসলে দূর থেকে আপনাদেরকে ভিডিওটি দেখাই। দেখুন যে আসলে মানুষের কীরকম চাপ। এই চাপ দিয়ে সামনে যাওয়া আসলে মানুষকে কষ্ট দেয়, এটা একটা হারাম। আমি আপনাদেরকে দেখানোর জন্য মানুষকে কষ্ট দিয়ে হারাম কাজ করব না, এজন্য দূর থেকে আপনাদের একটু দেখালাম। যদি ভালো লাগে অবশ্যই অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।